রূপগঞ্জে গোলাকান্দায় বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। রূপগঞ্জে গোলাকান্দায় বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। হাফিজুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জে রূপগঞ্জে সোমবার বিকেলে গোলাকান্দাই ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দাউদুর রহমান, সভাপতি ৬ নং ওয়ার্ড বিএনপি। উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাহফুজুর রহমান মাহফুজ, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক সোহেল মিয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। উপস্থিত ছিলেন শাহাদত নারায়ণগঞ্জে জেলার ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, ওলামা দলের গোলাকান্দাইল ইউনিয়ন গণশিক্ষা বিষয়ক সম্পাদক আশরাফুল ইসলাম, সাবেক নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল, মিলন ভূঁইয়া, মজিবুর মোল্লা, বজলু বাসেদ, শফিকুল ভূঁইয়া, জলিল মিয়া, হবু ফকির সহ আরও অনেকে। সভায় BNP chairperson Begum Khaleda Zia, senior vice chairman Tarique Rahman সহ দলের শীর্ষ নেতাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা সহ উপস্থিত রোজাদার ব্যক্তিদের জন্য দোয়া করা হয়। পরে উপস্থিতদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।